তো এই দিকে দাদা মাছ নিয়ে এনেছে, আর দাদার রিয়াকশন দেখো গাইস।
তো আমি ধ্বংস কর, তো আমি আজকে একটা রুই মাছের বাজার থেকে কিনে এনে সেটাকে পুড়িয়ে ধ্বংস করে খাবো। তো সেটা করার জন্য তো গাইস রুই মাছ লাগবে। তো চলো রুই মাছটাকে কিনে আনি। আর আজকে ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবে, কেন কি খুবই মজা হতে চলেছে। তো গাইস চলো রুই মাছটা কিনে আনি। আজকে ভিডিও কিন্তু ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আগে থেকে বলে দিচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো গাইস ফাইনালি মাছ কেনার জন্য হাটে চলে এসেছি। তো এই যে হচ্ছে আমাদের হাট। তা চলো দেখি মাছ কোথায় গিয়ে পছন্দ হয়, মাছ কিনতে হবে। তো গাইস এখন এই কাকুর কাছ থেকে নিয়ে নিলাম একটা মাছ, পছন্দ হলো। এটা হচ্ছে নোনা মাছ না কি রুই মাছের মাছ। তো এটা নিয়ে চলে যাচ্ছে এখন বাড়ি। তো বাড়ি গিয়ে এখন অনেকটাই কাজ আছে, তো চলো বাড়ি গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো বাড়ি যাওয়ার সময় শসা তো নিতে হবে, মানে কি মাছের সঙ্গে খাওয়ার জন্য। তো
মাছটা ভেজে তো গাইস কলা পাতায় খাবো, তো তাই জন্য আগে কলা পাতাটা কেটে আসি, কেন কি অনেকটা রাত হয়ে গিয়েছে। তো এই যে গাইস কলা পাতাটা চলো কেটে নিই। তো এখান থেকে মারি কোপ। তো গাইস রাত্রেবেলা গাইস কাট। তো গাইস ভেতরে পড়ে গেল, যা যা যা, এবার কি ভেতর তো নিতে হবে। তো চলো নিয়ে নিই। এই কোথায় গেলি রে ভাই? ও গাইস পুরোটা নিচে পড়ে গেল, এবার কি হবে গাইস? তো চলো ওই খাবারটা কেটে নিই গাইস। তো কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাড়ি নিয়ে কত কি হয় গাইস। আগে ভিডিওতে আমি স্কিপ করবো না, পুরোটা দেখবা, এটা আমার কাছে অনুরোধ রইলো। তো গাইস কলা পাতাটা কেটে নিয়ে চলে এসেছি বাড়ি। তো গাইস এখন কাটলাম এই কুঞ্চিটা, কেন কি কুঞ্চিটা গাইস মাছের মধ্যে ঢুকিয়ে পুরাতে হবে। তো কলা পাতাটা গাইস এইরকম কেটে এখানে রেখে দিয়েছি। তো চলো পুরো মাল মিডিয়াম সব রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, কেন কি ক্যামেরা তো ভিডিও বানানো যাবে না, একা আছি তো। তো গাইস ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে সব সেট আপ মেট আপ হয়ে গেছে। তো সেট আপগুলো তোমরা দেখে নাও। তো এই যে সব কাঠ কয়লা ময়লা এখানে রেখে দিয়েছি, কাঠ ওখানে কাঠ আছে সব আছে। তো এবার মাছটা ফ্রিজ থেকে বের করে নিই। তো এই যে হচ্ছে মাছটা এখানে রেখে দিয়েছি। তো চলো মাছটা ফ্রিজ থেকে বের করে নিই, এটা এবার কেটে নিই। তো কেটে নেওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই যে হচ্ছে মাছটা, তো ভাই ধরো ক্যামেরাটা, মাছটা গাইস তো দুটো প্লাস্টিক লোহা। তো গাইস এটা এই যে ধ্বংস করে খাবো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তো এই যে হচ্ছে মাছ, চলো কেটে নিই, খালাস করে দিই মাছটাকে, খালাস করবো গাইস।
তো গাইস মাছটাকে এবার কেটে নিই। তো চলো কেটে কাটতে থাকি। আর হ্যাঁ গাইস, বারবার করে বলছি ভিডিও কিন্তু পুরোটা দেখবা। এই যে আজকে মাছটাকে হেভি করে খাবো। আর এই মাছটা হচ্ছে গাইস পুরো নদীর মাছ, কেন কি যেখান থেকে আনলাম সেটা বলছি পুরো নদীর মাছ, পুরো লাল হয়ে গেছে। তো গাইস মাছটার দাম নিল তো অনেক টাকা দাম নিল, 200 টাকা দাম নিল মাছটার, এইটুকুনি মাছ। তো চলো মাছটাকে কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন পরে দেখাচ্ছি।
তো গাইস মাছটাকে এখন ছিলা ছিলা হয়ে গেছে। তো এবার একটু ধুয়ে নিই। তো ধুয়েছি একবার, তার একবার ধুয়ে নিই, তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে। কেন কি বেশি মাছ ধুলে অতটা স্বাদ লাগবে না। তো একবার দুবার ধুলাম। তো এবার মাছটাকে ফাল করা যাক। গাইস তোমরা দেখতে থাকো।
ভালো করে ক্যামেরা ধর। আর গাইস ভাই ক্যামেরা ধরছে তো পুরো নড়িয়ে ফেলছে। তো গাইস চলো এবারে পেটটা ফাল করা যাক, ধ্বংস করছি তোকে আজকে।
কিরকম ভাবে কাটা বলে।
এই কাট ভাই কাট, যা গাইস উলফাল করে কেটে দিলাম গো।
আমার তো মাছটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন ছাড়াচ্ছি রসুন পেঁয়াজ ছাড়িয়ে নিলাম, তো ওই জন্য ম্যারিনেশন করবো। তো মাছটা গাইস এরকম কিছুটা। তো চলো এই রসুন পেঁয়াজটা ছাড়ানো যাক, এই মানে দেখে নেওয়া যাক। মিক্সার তো আছে গাইস, কিন্তু এইটুখানি জিনিস আর মিক্সার এ করলে হবে না, তাই জন্য এটা করে করছি। আর হ্যাঁ গাইস, আমি টুকটাক সব রান্না করতে পারি। তো গাইস তোমরা যদি ভালো লাগে আগে ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও কিন্তু এরকম এরকম ভিডিও পেতে। আর তুমি কি পাচ্ছ না নাকি? হ্যাঁ তুমি পাচ্ছ না ক্যামেরা করতে পারছো না? কি সব করে। তো গাইস চলো এইসব কেটে নিয়ে ভালো করে ক্যামেরা ধরতে পারছি না, তো চলো আবার পরে মিলছি তো ওই ম্যারিনেশন করার সময়। তো গাইস মাছটা যখন সব আদা রসুন বাটা হয়ে গেছে, তো এবার একটু করবো মশলা। তো এই যে মশলা করছি ভাই, ক্যামেরাটা ধর ভাই, দিচ্ছি। তো গাইস এখন মশলাটা করবো বলে গাইস একটু সব দিয়ে দিই। তো এখানে করেছি গাইস আদা রসুন পেস্ট। তো ভাই ক্যামেরাটা এরকম করে ধর, হ্যাঁ।
তোমরা ওই কি ধ্বংস করে সাত করবা, ধ্বংস কর,
তো গাইস এই যে মশলা এখন করছি, তো দাঁড়া কি কি দিয়ে সব দেখো। এখন দিয়ে দিলাম এটা নুন, তো এখানে দিয়ে দিলাম এখন নুন, তো এখন নুন দিয়ে দিলাম।
ধ্বংস কর,
তো চলো,
ধ্বংস।
তো গাইস চলো মেডিটেশন করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সব ভিডিও দেখানো না। তো এটা কি কি গাইস, যা যা মাংসের মশলা আছে সেই সব গাইস দেবো, আর কিছু দেবো না। তো চলো এইসব মাখানোর সময় তোমাদের সঙ্গে দেখা করছি। আর ওটা আবার জ্বালাতে গিয়ে অনেকটাই কষ্ট হবে, কেন কি ভিজে আছে ওটা গাইস। তো চলো।
তো গাইস এখন মশলাটা বানানো হয়ে গেছে, তো চলো এবার মশলাটা মাখিয়ে নিই মাছের গায়ে। তো যে মাখিয়ে নিই পুরোটা। তো তুই ধর ক্যামেরাটা ধর, এরকম করে ধর, ভালো করে ধরবি যেন আমার মুখে দেখা যায়। তো গাইস এর পেটের মাঝখানটায় মাখিয়ে নিই। তো গাইস আমার তো মনে হয় এরকম মাছের কেউ পোড়া আজ পর্যন্ত কেউ করিনি, ফার্স্ট টাইম আমি করছি, কেন কি আমি সোশ্যাল মিডিয়া অনেকটাই ভিডিও দেখি সারাদিন বসে বসে। তো গাইস তাই জন্য আমার মনে হলো এমন কেউ ভিডিও হয়তো কেউ করিনি, তো আমি ফার্স্ট টাইম করছি, বা কেউ করলেও করতে পারে। তো তুই ক্যামেরা ভাই ভালো করে ধরতে পারছিস না, তো চলো গাইস এইগুলো মাখিয়ে নিয়ে এর মধ্যে ঢুকাবো এবার এইগুলো। তো গাইস আমার তো মনে হয় প্রথমে আমি মাখাই, তো চলো পরে আবার মিলছি তোমাদের সঙ্গে। মাছ টাছ তো ঢুকে ম্যারিনেশন করে ফ্রিজের মধ্যে ঢুকে দিয়েছে, তো এবার কাঠ কয়লাগুলো জ্বালাতে হবে। কাঠ কয়লা কেন বলছি তো গাইস কাঠ। তো গাইস চলো এগুলো তাহলে সাজিয়ে নিই। তো এখন সাজাচ্ছি গাইস, তোমরা দেখো।
এইগুলো গাইস আবার তো পুরাতে দিতে হবে।
তো গাইস চলো এবার আগুনটা ধরেই নি, দেখি কতক্ষণ লাগে আগুনটা শুধু ধরাতে।
বলে না আমাদের বাড়ি কদিন খুব যাচ্ছিল। হ্যাঁ, তো এইবারে খুব যাচ্ছে, দিন নেই রাত নেই, শুধু যাচ্ছে, ভালো কথা। এখন রাহুল বলেছে সব জায়গা আমি ঘিরে দেবো, এবার ওদের ঘিরে দেবে তো দিক দিক। এইবার ও আমাদেরকে পার্টি করছে, বলছে তোমাদের জায়গা ঘিরে দেবে বলেছে। আমাদের জায়গা ঘিরে দেয়, ঘিরে দিক, ঘিরে দেয়, ঘিরে দিক। আর এই কথা বলি ওদের ওর হয়ে ঝগড়া করতে চাইনি, সেই জন্য আমাদের বাড়ি আর কথা বলে না। বল, ও চাইছে পার্টি করে কি ঝগড়া করবে, তাহলে আমাদের জায়গা ঘিরে ও ঘিরে বদমাইশ লোক না।
বন্ধ কর দেখি।
হ্যালো গাইস, তোমরা ভালো আছো? বলে তো তোমাদের থাকতেই হবে।
তো গাইস অনেকটা কষ্ট করার পর গাইস এখন এইসব ধরাচ্ছি পাটকাঠি, তো এখনো এইসবগুলো ধরছে না। তো দেখি কখন ধরে, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। অনেক মেহনত হচ্ছে গাইস এই ভিডিওর জন্য গাইস 1 মিলিয়ন ভিউজ যায়, আশা করি 1 মিলিয়ন ভিউজ তো যাবেই গাইস তোমাদের সাপোর্টে। তো চলো দেখি কখন ধরে। এটা অনেকক্ষণ ধরে এখন ধরাতে হবে, কখন ধরে দেখি। আসো। তো আস্তে আস্তে গাইস ধরছে, তো আস্তে আস্তে ধরুক, কখন ধরে পুরোটা দেখা যাক। এখন রাখ, শুনলে গাইস তোমরা। তো গাইস এত কষ্ট করার পরও গাইস ধরছে না, অনেক কষ্ট করে ধরালাম। তো দেখি গাইস পুরোটা হোক, তো ছাই ছাই হোক, যখন রোদ রোদ থাকবে হালকা গরম ভাব উঠবে তখন গাইস মাছ দেবো। তা ফোনেও চার্জ নেই, ফোনটাতে চার্জে বসে, আর এটা তাহলে হতে থাকুক, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো এখন হয়তো ধরবে। তো অনেকটা কষ্ট করার পর ধরালাম। তো গাইস তোমরা বুঝতে পারছো কতটা কষ্ট করেছে ধরালাম এটা। তো গাইস চলো এবার মাছটাকে ঢুকানো যাক এর মধ্যে। লাঠিটা এই যে এনে ধর। তো গাইস অনেকটা কষ্ট করার পরেও ধরাতে পারলাম না। তো এদিকে তাকা, আমার মুখের দিকে তাকা।
এই যে
হ্যাঁ আমার দিকে তাকা, ওই দূরে যা, একটু দূরে যা।
Ready start.
তো গাইস চলো এবার ঢুকানো হয়ে গেছে, এবার ওর মধ্যে নিয়ে যাওয়া যাক। তো আসতে তোমরা আসো তাহলে। তো
ধুমা গাইস, ধুমা, একদম ধুমা।
গাইস খুবই ধোয়া হচ্ছে, ইটটা আমার কাছাকাছি দেওয়া হয়ে গেছে।
তো গাইস এইগুলো আগে ঠিক করে নিই ভালো করে।
গাইস ঠিক করতে পারে না, মাছ ভাজা করতে হয়েছে, বুঝতে পারলে গাইস?
না গাইস ঠিক হয়ে গেছে। এবার এইগুলো মশলাগুলো আটকে দিই,
ঘোরাতে হবে
পড়ে যাবে। থাক ছাড়, দেখ দেখেছিস তো পড়ে গেল। আমি জানি তো তোর দ্বারা কিছু কাজ হবে না। তো গাইস দাঁড়াও, খুবই ধোয়া বেরোচ্ছে।
গাইস। ধুমা ধুমা গাইস, মানে কিচ্ছু দেখাচ্ছে না গাইস একদম।
ঠিক আছে এবার তো এই সেটা তাহলে আরো ধরে এবার হাওয়া দেওয়ার এই গাইস এটা এবার টাইম প্লেসে দেখো, মানে খুব তাড়াতাড়ি হবে ভিডিওটা এটা। তো গাইস চলো বন্ধ করি তাহলে, ওটা তাহলে দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমাদের মাছ ভাজা হয়ে গিয়েছে। তো এখন কাটবো শসা আর পেঁয়াজ। তো গাইস চলো তোমাদের দেখাচ্ছি। তো মাছ তো গাইস নরম হয়ে গেছে বলে মাছ জিনিস গাইস কুঞ্চিতে খুলে পড়ে গিয়েছে, তো অন্ধকার দেখা যাচ্ছে না। এখন কড়াই করে ভাজছি মাছটা। তো গাইস চলো এবার শসা পেঁয়াজগুলো কেটে নিই, কেটে নিয়ে এতে সাজাবো, কলা পাতা সাজিয়ে মাছটা নিয়ে খাবার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। হ্যাঁ হ্যাঁ গাইস চলো। তো গাইস সব রেডি হয়ে গেছে। তো দেখো গাইস কেমন হয়েছে। তো গাইস দেখবা, গাইস দেখো এই যে হচ্ছে মাছ। তো ফোনের মধ্যে ছোট লাগছে। তো বড় মা কেমন হয়েছে দেখতে?
খুব ভালো।
ভালো তো?
হ্যাঁ ভালো ভালো ভালোই।
কেমন? এদিকে এবার গাইস খাওয়া যাক।
হ্যাঁ খাও খাও।
তো নেন সবাই একটু একটু করে নেন, নেন নেন। হুম
আচ্ছা আমি তাহলে শসা তুলে দিচ্ছি, এই যে খাও।
হুম না না মাছ নেন।
ওরে না রে বাবা,
তো গাইস বড় মা হয়তো মাছ খায় না। তো গাইস একটু লেবু মিশিয়ে দিই এর মধ্যে। ও মা নাও নাও। তো গাইস একটু লেবু মাখিয়ে দিই, তো ভালোই লাগবে। তো গাইস খাই, ভালো লাগছে? একটু নেন একটু নেন।
না
তোমার কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও খাও।
ভালো? তো গাইস একটু খেয়ে দেখি।
লবণ কম তো।
যাও যাও
এই চল ক্যামেরাম্যান, তুই গেম খেলবি না ফোন দেখবি? হুম
নাও, খেয়ে দেখো একটুখানি।
ভালো হয়েছে গাইস।
হ্যাঁ, মাংস কালা খাও।
তো গাইস একটুখানি লবণটা একটু কম, তাছাড়া আর কিছু না। কাটা আছে একটু বেঁচে খাস। হ্যাঁ
যাও যাও।
তো গাইস কাটা আছে অনেক,
কাদাটাকেও বেশি দাও।
বাচ্চা মাছ তো তাই।
দেখে মনে হয় গায়ে বাসরা মা, তাহলে এত বড় রুই মাছ, হ্যাঁ আমার সমান হয়ে যাবে।
দেখি
তো গাইস আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আমরা তাহলে খেতে থাকি, মিলছি পরে এক ধামাকাদার নতুন ব্লগ নিয়ে। তো গাইস বাই।